ওয়ালাইকুম রহমতুল্লাহ বাক আজকে সেই পুরাতন আরেকটি কিতাব থেকে এমন একটা বৈশিক্ষণ কাজ হাজির হলাম যেটা সরাসরি দিন চালান দিয়ে কোনো নারীকে বা পুরুষকে অর্থাৎ আপনার ভালোবাসা মানুষকে আপনার কাছে হাজির করার জন্য এই কাজটার উপরে অন্য কোন কাজ আর নেই সরাসরি দিন চালান হয়ে যাবে আপনার ভালোবাসার মানুষের উপরে দিনটা তা আপনার ভালোবাসা মানুষকে আপনার কাছে হাজির করে দিবে। খুবই ফর্মিলিটি কাজ এবং খুব সাবধানে কাজটা করতে হবে যারা নিজেরা করতে পারবে না আমাকে যে করাতে চান তারা স্ক্রিন ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ গ্রান্টি সরকারের কাজ করে দেওয়া হবে কারণ আমার কাজের রেজাল্টগুলো কেমন হয় সেটা অবশ্যই আপনারা জানেন আলহামদুলিল্লাহ প্রতিটা কাজ গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ আমার হাজার হাজার রিবল আলহামদুলিল্লাহ আছে বা চাইলে স্ক্রিনশট আপনারা লিখতে পারেন যারা এই মতো হোয়াটসঅ্যাপে কাজের রেজাল্ট জানাইছে আর যারা নিজেরা করতে চান তারা অবশ্যই ভালোভাবে ভিডিও দেখে শুনে তার কাজ করবেন আমি খুব সংক্ষিপ্তভাবে ইনশাআল্লাহ আলোচনা করব মূল আলোচনা তো আমি যাই তার আগে বলবো যারা এখনো ভিডিওটা না একটা লাইক দিয়ে রাখবেন যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটন করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন ইনশাল্লাহ এই কাজটি আপনি কখন করবেন যখন দেখবেন যে অন্যান্য বৈশিক কাজগুলো করছেন কিন্তু কোনো রকমেই আপনার মনের মানুষটা আপনার কাছে আসতেছে না মানে কোন রকমই তাকে হাজির করা সম্ভব হইতেছে না শেষ পর্যায়ে আপনি কাজটা করে ফেলেন আপনার ভালোবাসার মানুষের উপরে দিন চালান দিয়ে দেন আপনার ভালোবাসা মানুষকে আপনার কাছে হাজির হতে হানড্রেডে হান্ড্রেড পার্সেন্ট বাধ্য হবে ইনশাআল্লাহ যেখানে লেখা রয়েছে আপনার জিন চালান দিয়ে যে কোনো নারীকে তিন দিনের মধ্যে নিজের কাছে হাজির করা এটা কিন্তু পুকুরি নকশা যে কোনো নারীকে আপনি তিন দিনের ভিতরে আপনার কাছে হাজির করতে পারবেন যে কোনো নারীকে নারী হোক বা পুরুষ হোক আপনি হাজির করতে পারবেন তো এই কাজটা করবেন কিভাবে সেই বিষয়টা আমি সরাসরি কিতাব থেকেই দিয়ে দিই নকশাটি মেক্সিকো জাফরান ও গুরু সোনা দিয়ে অঙ্কন করবে মোট তিনটা নকশা অঙ্কন করবেন একটি নকশা কাঙ্ক্ষিত ব্যক্তি চলাফেরার রাস্তায় মানে আপনার ভালোবাসা মানুষ যে রাস্তা দিয়ে চলাফেরা করে সেই রাস্তা দাপন করবেন একটা নকশা আপনি গাছে ঝুলিয়ে রাখবেন আর যে গাছের আশেপাশে অন্য কোনো গাছ নেই আর একটা নকশা নদীতে ভাসিয়ে দিবেন তিন দিনের মধ্যে কাঙ্ক্ষিত ব্যক্তি যত দূরেই থাকুক না কেন পাগল হয়ে ছুটে আসতে বাধ্য হবে ইনশাল্লাহ নকশাটির নিচে নেই মেয়ের নাম ও মায়ের নাম ছেলের নাম ও তার পিতার নাম লিখতে হবে এই নকশাটি শনিবার দুপুর দুইটার সময় অঙ্কন করতে হবে এই নিয়ম মতন আপনারা কাজটা করেন বাইক দেখেন তো কাজের রেজাল্ট আসে কিনা বলতেছেন বলতে কাজের রেজাল্ট আসে না আসবে না কেন আপনি কাজ করতে জানেন না আপনি করতে জানলে নিশ্চিত ফলাফল আসবে ইনশাল্লাহ তো আজকে আলোচনাটি শুনতে থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে আমার সাথে থাকেন